ভোটার তালিকার সার্বিক সংশোধনের কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এক, নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া নাম তোলা যাবে না ভোটার তালিকায়। দুই, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে। তিন, দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম ছিল না যাদের, তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। চার, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। পাঁচ, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পর যারা জন্মেছেন তাদের নিজের পরিচয়ের পাশাপাশি বাবা মায়েরও নথি জমা দিতে হবে। ছয়, দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রেও একই নিয়ম। কেন উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যেকার এই সময়কে নিশানা, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে তিনি দেখছেন এনআরসির চক্রান্ত।
আমি বুঝতে পারছি না, অ্যাজ এ লেম্যান আমরা কম জানি, কিন্তু why they have targeted, what they want that young generation will not vote for. Sometimes they do not know where is the villager, specially the poor people, specially the hawkers, bakers, or the poor people, commoners. Where they will get the mother certificate, the, the father certificate? Is it N R C?
সামনে বিহারে বিধানসভা ভোট। দু হাজার তিন সালের পর এবার ফের বিহারে হবে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ভোটারদের দুয়ারে দুয়ারে যাবে নির্বাচন কমিশনের কর্মীরা। কমিশনের এই সক্রিয়তাকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলছেন, বিহার বাহানা, বাংলা নিশানা।
বেড়াল দেখিয়ে বাঘের ছোঁয়া, বেড়াল দেখিয়ে বাঘের মাসিকে দেখে বাঘকে ছোঁয়া। অর্থাৎ Bihar is not the factor, only two and half months are there. Bengal is targeted and after that all the state will be targeted.
নির্বাচন কমিশনের দাবি, ভোটার তালিকা সংক্রান্ত এই ধরনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে সংবিধানের তিনশো ছাব্বিশ অনুচ্ছেদ মেনে এবং ভারতের জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশকে মান্যতা দিয়ে। তবে কমিশনের সিদ্ধান্তে ঘাপলা দেখছেন তৃণমূল নেত্রী।
আরও অনেক ঘাবলা আছে, এগুলো স্টাডি করতে টাইম লাগবে, কিন্তু প্রথম ঘাবলাটা তো আমি বের করে দিলাম।
সব বিরোধী দলকে জোটবদ্ধ হয়ে প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়েছেন তিনি। তৃণমূল কংগ্রেসের যে আন্দোলনের পথেই নামবে, মুখ্যমন্ত্রীর এদিনের কথাতেই তা স্পষ্ট। Bureau report, Calcutta news.